अब दाना हो रहा है देखो। गुड़ बनाते। अरे उतना बड़ा, उतना छोटा नहीं।
কাকা দিয়ে
हाँ, उतने बड़ा दे। हाँ।
কালার।
हाँ।
वहाँ से भेज कर यहीं ले लाया हम लोगों को अल्लाह ने।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা তিন ভাই চলে আসছি যশোর জেলা কলারোয়া ইউনিয়ন বা থানা, যেটাই হোক সঠিক জানা নাই। তো আমরা সর্বপ্রথম চলে আসছি যেখানে হচ্ছে যারা সরাসরি খেজুরের গাছ থেকে খেজুরের রস পাড়ায় এবং খেজুরের রস থেকে খেজুরের গুড় বানায় দিবে আমাদেরকে। আমরা তাদের সঙ্গে যোগাযোগ করছি। তো খুব সকাল সকাল আমরা চলে আসছি। সকাল সকাল চলে আসে আমরা হচ্ছে সরাসরি নিজে থেকেই একবারে যে চাচা যে ছিল, যার সঙ্গে আমরা কথা বলছি, যিনি আমাদেরকে গুড় বানাই দিবে, তার সঙ্গে কথা বলছি। আমরা যেন আসার পর উনি গাছ থেকে আমাদেরকে রস পাড়ায় দেয়, তারপর আমরা সরাসরি থেকে সেখান থেকে আমরা গুড় বানাই নিব। তো এই যে আব্দুল সামাদ চাচা সরাসরি আমাদেরকে গাছ থেকে খেজুরের রস পাড়ায় আমাদেরকে সবগুলো রেডি করতেছে। আর হচ্ছে উনি হচ্ছে সবগুলো রেডি করতেছে এবং খালি কলসগুলো যেগুলো হচ্ছে ঢালতেছে, ঢালার পর হচ্ছে সে কলসটা আবার নতুন করে গাছে টাঙায় দিচ্ছে। তো আমরা সরাসরি চলে আসছি। দেখেন অনেকগুলো প্রায় 5 থেকে 7টা হাঁড়ি রস উনি হচ্ছে আমাদেরকে সংগ্রহ করে দিয়েছে এবং উনি বলতেছে যে আরও ওনার কিছু গাছ আছে, সেগুলো থেকেও আমাদেরকে পাড়ায় দিবে। অতঃপর আমরা তার বাসা চলে আসলাম সে রসগুলো নিয়ে। এই যে দেখতে পারতেছেন দর্শক, এখানে হচ্ছে অনেক বড় একটা যেটা কড়াই বলি আমরা, কড়াই বলি বা যেটাই বলি না কেন, সেখানে হচ্ছে ঢালার পর এখান থেকে জাল দিচ্ছে। খুবই সুন্দর। আমরা হচ্ছে আসলে চাইছি যে সরাসরি থেকে যেন নিজেই উপস্থিত থেকে সেখান থেকে অরিজিনাল যে পিওর খেজুরের যে গুড় যেটা বর্তমান, সেটা যেন আমরা বানাই নিতে পারি। বর্তমান অবস্থা, বর্তমান সময়ে অরিজিনাল খাঁটি গুড় পাওয়া খুব মুশকিল হয়ে যায়, অনেক ভেজাল হয়ে যায়। এ কারণে আমরা অনেক দূর থেকে, আমরা উত্তরবঙ্গের নীলফামারী জেলার সৈয়দপুর থেকে আমরা যশোরে গিয়েছি। সেখান থেকে আমরা প্রায় খাওয়ার জন্য 18 থেকে 20 কেজি গুড় সংগ্রহ করার জন্য গিয়েছি। সেখানে দেখতেছেন দর্শক, যে গুড়গুলো জাল দেওয়ার পর এর যে কালারটা আসছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার চলে আসছে। এটা আসলে যত জাল, যত আগুনের মধ্যে তাপ দেওয়া হবে তত এর কালারটা চলে আসবে। দেখেন এখানে ঢালার পর খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো এখানে এরকম প্রায় আমরা 2 থেকে 3 ঘন্টা অপেক্ষা করছি। তো এখানে হচ্ছে যে গুড়টা আমরা সংগ্রহ, খেজুরের রসটা সংগ্রহ করতে পারছি, এখান থেকে আমরা 6 থেকে 7 কেজি গুড় সংগ্রহ করতে পারবো। সে কারণে আমরা আরও কয়েক জায়গায় গিয়েছিলাম এরকম সরাসরি থেকে দেখেন এর যে কালারটা যে আছে, সে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জের মধ্যে চলে আসছে, একটু খয়েরি কালারের মধ্যে চলে আসছে। আর হচ্ছে আমরা যেহেতু প্রথমবার গিয়েছি, একটু নিজে একটু খেদমত করার চেষ্টা করছি। দেখেন আমার বড় ভাই মোতালেব ভাই নিজেই খুব সুন্দর করে নাড়তেছে, খুব সুন্দর করে মেহনত করতেছে। তো আমি আবার বললাম যে আমারও কিছু খেদমত করা দরকার। তো সেক্ষেত্রে আমি আবার করলাম কি, দেখতেছি যে চাচি আছে, চাচি অনেক কষ্ট করতেছে, এই জন্য আমি নিজে বসে পড়লাম চুলার মধ্যে বসে এখান থেকে সরাসরি সেই চুলার মধ্যে তাপ দেওয়া শুরু করলাম। তো এখানে অনেক গরম হওয়ার কারণে আমি সঙ্গে সঙ্গে উঠে গেলাম। চাচা বলতেছে যে বাবা তুমি উঠে যাও, আমি করতেছি। তো আমি আবার সঙ্গে সঙ্গে উঠে গেলাম। তো এর যে কালারটা যেটা আছে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। এরকম প্রায় 2 থেকে 3 ঘন্টা তাপ দেওয়ার পর এরকম কালার একটা লিকুইড জাতীয় হয়ে যাচ্ছে। এই লিকুইডটা পানিটা একটু গাঢ় হয়ে একটু আঠালো টাইপের হয়ে গেল। এটাকে আবার এরকম নাড়তে নাড়তে থাকবে, একটু নাড়া দিতে হবে, না হলে আবার নিচে দাগ লেগে যাবে। তো এরকম দেখেন কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার চলে আসছে। আর এর যে একটা ঘ্রাণ, মানে আমরা সামনাসামনি না থাকলে বুঝতে পারবো না। তো আমিও কিছুক্ষণ একটু গুড়টা একটু নাড়াই দিলাম। নাড়াই দেওয়ার পর এটার কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার চলে আসছে। তো এখান থেকে আমরা যে চাচি আছে খুব কষ্ট করে প্রায় 2 থেকে 3 ঘন্টা সকালবেলা, সেই সকাল 7টা থেকে প্রায় 11টা পর্যন্ত এই গুড়টা বানাইতে সময় লাগে। তো সর্বশেষ দর্শক এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর এইভাবে একটা কড়াইয়ের মধ্যে এটাকে ঢালতে হয়। একটা কড়াইয়ের মধ্যে এভাবে ঢালার পর যখন ঢালা কমপ্লিট হয়ে যায়, এইভাবে চেষে নিচ্ছে চাচা। দেখেন খুব সুন্দর করে চেষে নিচ্ছে। এখান থেকে আবার আরও দুই একটা প্রসেস আছে। আসলে গুড়টা বানাতে গেলে 3 ঘন্টা যে সময় লাগে, কয়েকটা প্রসেস হয়। প্রথমে হচ্ছে ঢালতে হবে, জাল দিতে হবে, নাড়তে হবে, নাড়তে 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 একটা কালার আসবে। সে কালারটা আবার যখন পুরো আঠালো হয়ে যাবে, একটু শক্ত শক্ত টাইপের যখন হয়ে যাবে, তখন এরকম একটা পাতিলের মধ্যে ঢেলে নিবে। ঢেলে নেওয়ার পর যখন দেখুন দর্শক আর একটা প্রসেস চলতেছে। এই প্রসেসটাও খুবই কষ্টকর একটা প্রসেস। এই গুড়টাকে কড়াইটা একটু কেওচা করে দিয়ে ওটার মধ্যে এরকম ঘষা দিচ্ছে। এই যে ঘষা দেওয়ার কারণে গুড়টা কি হচ্ছে, শুকায় যাচ্ছে। শুকিয়ে যাওয়ার পর আবার এখানে দিয়ে একটা দানা দানা ভাব নিয়ে আসতেছে। দেখেন একটা অরিজিনাল পিওর যে কালার যেটা, সে কালারটা চলে আসছে। এভাবে চাচা খুবই মহব্বতের সাথে খুবই সুন্দরভাবে এরকম বারবার বারবার নাড়ে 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 এর কালারটা নিয়ে আসতেছে। দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। আসলে দর্শক বর্তমান যে অবস্থা আমাদের দেশের, এখানে আসলে অরিজিনাল একবারে পিওর জিনিস পাওয়া খুব মুশকিল হয়ে যায়। এ কারণেই আমরা ঢাকায় গিয়েছিলাম কিছু এক ব্যক্তিগত দোকানের কাজে। সেখান থেকে আমরা চলে গেলাম যে আমাদের পরিচিত এক আত্মীয়ের বাসায়। সেখান থেকে আমরা যশোরের কলারোয়া, সম্ভবত এটা কলারোয়া থানা বা ইউনিয়ন জানা নাই, সেখান থেকে আমরা যে এরকম লিকুইড একদম গুড় ফ্রেশ দেখে আমরা চাচ্ছি যে একদম পুরো লিকুইড ফ্রেশ যেন আমরা নিতে পারি। তো আপনারা অবশ্যই যারা এরকম লিকুইড একবারে ফ্রেশ, একদম ফ্রেশ, একবারে কোনো ভেজাল যেন না থাকে, ভেজাল মুক্ত জিনিস যদি কিনতে চান, আমার খেয়াল থাকবে আপনারা সরাসরি সে জায়গায় চলে যাবেন। সে জায়গায় যেয়ে সরাসরি দেখে, একটু কষ্ট হবে কিন্তু তারপরে সরাসরি দেখে আপনারা জিনিস কিনবেন, এটাতে আপনার জন্য ভালো। একটু কষ্টকর হয়ে যায়, তারপরেও দেখেন এরকম নাড়ার পর দেখেন কালারটা খুব সুন্দর চলে আসছে। সর্বশেষ জিনিসটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এরকম এক পাতিলের মধ্যে এরকম একটা কাপড় দিয়ে এরকম সব ঢেলে দিচ্ছে। ঢেলে দেওয়ার পর এখান থেকে প্রায় আপনার 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে। 2 থেকে 3 ঘন্টা সময় লাগার পর এটা হচ্ছে আপনার পাটালি গুড় হয়ে যায়, যেটাকে আমরা পাটালি গুড় বলি, গুড় বলি। এটা হচ্ছে আপনার কয়েকটা গুড় পাবেন আপনারা, পাটালি পাবেন, তারপর হচ্ছে আপনার লিকুইড যেটাকে বলে, এটা হচ্ছে আপনার কয়েকটা এক প্রকারের গুড়, আসলে আমার সঠিকটা এখন আসতেছে না। তো এরকম প্রসেস করার পর সর্বশেষ গুড়টা হয়ে গেল। আমরা এই চাচার কাছ থেকে প্রায় 7 কেজি গুড় পেয়েছি। তো এরকম আমরা 3 জায়গায় আমরা গুড় কালেক্ট করছি। সেই জায়গা থেকে আশেপাশে ওই এলাকায় প্রায় 4 থেকে 5 জন মুরব্বী আছে, তারা এই গুড়টা খুব সকালবেলা চলে যায়। সেখান থেকে গুড় খেজুরের গুড়, খেজুরের রসটাকে সংগ্রহ করে এরকম 3 থেকে 4 ঘন্টা মেহনত করার পর এই গুড়টা বানায় দিয়েছে আমাদেরকে। তো মোটামুটি যাদেরকে লাগবে আপনারা এইভাবেই আপনারা দেখে শুনে মুক্ত ভেজাল।